ঢাকা মহানগর দক্ষিণ বংশাল থানা আওয়ামী মৎস্যজীবী লীগের উদ্যোগে এক আলোচনা সভা ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দেওয়া হয়।
তারপর আজকে সেই ফ্যামিলি বাদ দিয়েও আজকে সহসভাপতি সাহেব তাকায় আছে যে কখন পূর্ণাঙ্গ কমিটির সিগনেচার হবে, ঘোষণা হবে। এই জন্য আমি আমার জসিম ভাই, আমার সহসভাপতিকে আমি বংশাল থানার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও উপস্থিত আছেন আমাদের নব ভাই। নব ভাই ইনশাল্লাহ বংশালের সুনামধন্য একজন লোক, আপনারা চেনেন, বড় ব্যবসায়ী নব ভাই। আসলে আমি নব ভাইকে পাইয়া।
অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বংশাল থানা আওয়ামী মৎস্যজীবী লীগের সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী মৎস্যজীবী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকিদ পারভেজ অপু। এ সময় আরও উপস্থিত ছিলেন বংশাল থানা আওয়ামী মৎস্যজীবী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সবুজ হাওলাদার, অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, সভাপতি মোহাম্মদ শাহানুর মৃধা।